Hi guys, welcome back to my channel LaboniNaskar officially. Hi guys, আজকের আমার মেয়ের মাসিরা নাচাতে এসেছে, কি কি করেছে না করেছে, কত কি পাওনা নিয়েছে, কি কি নিয়েছে সব দেখাবো। চলো দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগে জানাবে। আমার মেয়েকে সবাই আশীর্বাদ করো। আমার মেয়ে ফুটফুটে একটা মেয়ে হয়েছে, যেন আমার মেয়ে ভালো থাকে, সুস্থ সবল স্বাভাবিক থাকে, যেন দেখো সবাই আশীর্বাদ করো, ঠিক আছে? চলো দেখতে থাকো, মাসিরা এসেছে, কি করেছে, কিভাবে নাচিয়েছে, কত কি নিয়েছে সব দেখবে। চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। চলো ভিডিওটা দেখতে থাকো।
আজ তোমাকে দেখে তো কেউ দেখে না, মন মানে না,
আমার আমার মন মানে না,
মন মানে না, আমার মন মানে না।
একটা চিঠি দিলাম লেখে মনের কথা।
আয় বেঁচে সুখে থাক, আমার বাচ্চা ভালো থাক, খুব খুশি হলাম, পাওনা দিল। এই তো খুব তুমি খুশি হয়েছো? দাও পাওনা দাও। এই তো এগারো হাজার একশো টাকা দিয়েছে। আমার মেয়ে ভালো থাক, সুখে থাক। খুশিতে দিয়েছিস তো? এই খুশিতে দিয়েছিস? হ্যাঁ, আমরাও খুশি হলাম।
আমরাও
ভগবান ভালো রাখো, ওর বাচ্চাকে ভালো রাখো।
কোথায়
নারায়ণের আশীর্বাদে হলো বুয়াতি।
আমার সোনার মেয়ে
কোথায় নবযুবতী, নারায়ণের আশীর্বাদে হলো বুয়াতি।
নারায়ণ দিয়েছে
তাই তো এসেছে,
ভগবান দিয়েছে তাই তো হিজড়া এসেছে।
দাও
নাই আমার সোনা দানা ওরা না দুটি, আমার দাও নাই আমার টাকা পয়সা ওরা না দুটি।
আমার নারায়ণের আশীর্বাদে হবে পোয়াতি।
নারায়ণের আশীর্বাদে
এই সবাইকে নে, ওটা।
ওইখানটায় বন্ধ করে।